দর্শক, কিছু দুর্বৃত্তরা এই বাড়িতে আগুন দিয়ে পালিয়ে গেছে। এই ধর ধর ধর, সামনে ধর ধর। ভাই ভাই সামনের বাইকটা থামান ভাই, এই লোকগুলা বাড়িতে আগুন দিয়ে পালাই গেছে, বাইকটা থামান ভাই।
দর্শক, আমাদের ভিডিওর সাথে থাকুন আর দেখুন যে কতগুলো বাড়িতে একসাথে আগুন দিয়ে দুর্বৃত্তরা পালিয়ে গেছে। আর ভিডিওটি দেখেন, নিজেরা দেখে সতর্ক হন আর মানুষকেও সতর্ক করার জন্য ভিডিওটি শেয়ার করে দিয়েন।
এ শুভ্র ভাই, শুভ্র ভাই,
এত তীব্র আগুন ফায়ার সার্ভিস ছাড়া নেভানো সম্ভব হচ্ছে না। গ্রামবাসীর অনেক চেষ্টার পরও আগুনও নেভানো যাচ্ছে না।
এ শুভ্র ভাই,
ফায়ার সার্ভিস অলরেডি চলে আসছে না আগুন নেভানোর জন্য।
শুভ্র ভাই, আপনার এ শুভ্র ভাই, আন আন নিশান ভিতর আন। এ শুভ্র ভাই, এন দিয়ান। ভাই, শিকারপুর আগুন লেগে গেছে। শিকারপুর শিকারপুর আগুন লাগছে। শিকারপুর বন্দরের একটু সামনে, জয়শ্রী শিকারপুর রাস্তার মাঝখানে মাঝ বরাবর এই জায়গায় আগুন লাগছে, ব্যাপক আকৃতিতে আগুন লাগছে। ফায়ার সার্ভিসের দল কি এসে পড়েছে? Fire service fire service fire সার্ভিসের দল এসে পড়েছে। শিকারপুর ঘরে আগুন লাগছে।
এই ইয়ে আছে পুরো ইয়ে পুষ্করণী আছে।